সকাল নয়টার পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলের মুসল্লিরা শোলাকিয়া ঈদগাহ ময়দানে জমায়েত হতে থাকেন। ঈদগাহ ময়দানে যখন নামাজ আদায়ের প্রস্তুতি চলছিল, ঈদগাহের অদূরে আজিমুদ্দিন স্কুলের পাশে তখন কর্মরত ছিলেন একদল পুলিশ। ওই সময় পুলিশ দলের ওপর ককটেল ছোড়ে কয়েকজন দুর্বৃত্ত। পুলিশকে লক্ষ্য করে গুলিও ছোড়ে তারা।
এখানে আসার পরে দেখলাম যে এই জায়গায় একজন মানুষ পড়ে আছে, পুলিশ পড়ে আছে, আর একজনের হাতে একটা চাপাতি আর একটা এই পুলিশের অস্ত্রগুলা এটা ফালাইতেছে আর গুলি করতেছে। এদিকে গুলি করে একবার, এদিকে গুলি করে একবার।
মসজিদের ভিতর থেকে গুলি করতেছে স্যার। সব ইয়াং জেনারেশন ছেলে পেলে স্যার, দাঁড়িয়ে স্যার। আমার আমার স্যার লক্ষ্য করে গুলি করছে স্যার, আমার গুলি আমার লাগে নাই স্যার।
এটা অতর্কিতে বোমা এবং চাপাতি এই ধরনের অস্ত্র দিয়ে তারা আঘাত করে। পাশাপাশি তাদের কাছ থেকে যে মিসক্রিয়েন্টকে আমরা আমাদের হেফাজতে নিতে সক্ষম হয়েছি, তার কাছ থেকে আমরা একটা পিস্তল এবং গুলি সহ পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ঘটনার পরপরই আহত আট পুলিশকে উদ্ধার করে প্রথমে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে হেলিকপ্টারে করে তাদের ছয়জনকে ঢাকায় আনা হয়েছে। নিহত দুই পুলিশ কনস্টেবল হলেন জহিরুল ও আনসারুল। হামলাকারীদের বর্ণনা দিতে গিয়ে পুলিশ জানায়, ঈদগাহ ময়দানের নিরাপত্তা বেষ্টনীতে বাধা পেয়েই অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা।
ওরা চিন্তা করছে যে ওরা যখন যেতে পারতেছে না, ওরা তো চেকিং এ পড়ে গেছে, তখন ওরা ওখানে অ্যাটাক করছে এবং পায়জামা পাঞ্জাবির মধ্যে জিন্সের প্যান্ট পরা এবং হাতে সেলাই করা, তার চাপাতি রাখার জন্য, পিস্তল রাখার জন্য আলাদা পকেট করা আছে। তো এর কাছে অনেক নিজেও গুলি করতেছিল, গুলি করতে করতে অবস্থা সে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।
এদিকে হামলা চালানোর পর দুর্বৃত্তরা আজিমুদ্দিন স্কুলের পাশে আত্মগোপন করে। পুরো এলাকা ঘিরে ফেলে পুলিশ ও বিজিবি সদস্যরা। সেখান থেকে আটজনকে আটক করা হয়। Shaon Hasnat, Independent News.